আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আজকে আপনাদেরকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে সাহাবীদের রোজা। মানবতার মুক্তির দূত বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাচরণ ও সাহাবায়ে কেরামের জীবন ও আমল আকীদায় আমাদের অনুকরণ ও অনুসরণ করা উচিত। সাহাবায়ে কেরামরা কিভাবে সিয়াম সাধনা করেছেন তা আমাদের জানতে ও মানতে হবে ঈমান নিয়ে বাঁচতে হলে। সফরে থাকা অবস্থায় রোজা রাখার ব্যাপারে ছাড় থাকলেও প্রচণ্ড গরমে দীর্ঘ সফরে এবং যুদ্ধের মতো সংকটময় মুহূর্তেও সাহাবায়ে কেরাম রোজা ছাড়তেন না। যেমন আবুবকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ইয়ামামার যুদ্ধে এক সাহাবী আবদুল্লাহ ইবনে মাখরামাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সিয়াম অবস্থায় যুদ্ধ করতে করতে আঘাতে আঘাতে জর্জরিত হয়ে জমিনে লুটিয়ে পড়েন। এ অবস্থায় তাকে দেখে সাহাবী আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে এলেন। তখন জখমে জর্জরিত ও পিপাসায় কাতর ইবনে মাখরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন, এমতাবস্থায় সিয়াম ভাঙা যাবে কি না? তিনি বললেন, হ্যাঁ। তখন ইবনে মাখরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে ভাই পিয়ালায় করে একটু পানি এনে দাও। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন এবং একটি হাউস থেকে পানি চামড়ার মশকে ভরলেন। অতঃপর পানি নিয়ে তিনি যখন এলেন তখন ইবনে মাখরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তারিখে বুখারী, ইসাবাহ, তৃতীয় খণ্ড, পৃষ্ঠা নং দুশো ছেষট্টি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে ইসলামের সুমহান বাণীকে সবার মাঝে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন।